আসসালামু আলাইকুম আমি প্রথমেই আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি আমার গলার আওয়াজের এই অবস্থার জন্য আসলে গত দু সপ্তাহ ধরে আমাদের যে পরিমাণ পরিশ্রম করতে হয়েছে আমার দেশে এবং এখনও আমাদের অফিসে নির্মাণ কাজ চলছে কাজেই যথেষ্ট ধুলা বালি এবং তার সঙ্গে ঠান্ডা সব মিলে আমি একটি অসুস্থ তো অসুস্থতার মধ্যেই আপনাদের সামনে আজকে আমি উপস্থিত হয়েছি প্রথমেই আমি মহান আল্লাহ তালার কাছে অসীম কৃতজ্ঞতা জানাই যে আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি এবং একটি আনন্দের ঘোষণা নিয়ে উপস্থিত হতে পেরেছি আল্লাহ আমাদেরকে সেই তফিক দিয়েছেন আর আমি আজকে জুলাই বিপ্লবের মহান শহীদদের উদ্দেশ্যে আমার অসীম শ্রদ্ধা জানাচ্ছি কারণ তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এদেশ থেকে ফ্যাসিবাদ বিদায় করতে পেরেছি ফ্যাসিবাদ পলায়ন করেছে দেশ থেকে তার সঙ্গে আমি এই মহান ডিসেম্বর মাসে আমি স্বাধীনতা যুদ্ধে নিহত শহীদদের প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি যাদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল তো আজকে আপনাদের হয়তো কারো কারো স্মরণে আছে যে মাস দুয়েক আগে আমি তৃতীয় দফায় জেল থেকে বেরিয়ে এই সরকারের আমলে প্রথম দফায় জেল থেকে বেরিয়ে আমি সংবাদ সম্মেলন করেছিলাম এবং সেদিন একটা ঘোষণা দিয়েছিলাম সেই সংবাদ সম্মেলনে আমার দেশের পক্ষ থেকেই যে ইনশাল্লাহ দুই হাজার চব্বিশ সালের মধ্যেই আমরা আমার দেশ প্রকাশ করব আমি সেদিন সেই ঘোষণা দিয়ে অফিসে ফিরে যাওয়ার পরে আমার সহকর্মীরা খুব চিন্তিতভাবে বলেছিলেন মাহমুদ ভাই আপনি তো বললেন দু মাসের মধ্যে পত্রিকা বের করবেন কিন্তু এটা কি আসলেই সম্ভব হবে তো এটা প্রায় অসম্ভব আপনারা সবাই মাধ্যমের কর্মী আপনারা জানেন যে একেবারে শূন্য থেকে দু মাসের মধ্যে পত্রিকা বের করা একটা জাতীয় পত্রিকা বের করা প্রায় অসম্ভব ব্যাপার কিন্তু আমার মনে জোর ছিল যে আল্লাহর রহমত আছে ইনশাআল্লাহ আল্লাহর রহমত থাকলে এবং আমরা সবাই যদি পরিশ্রম করি তাহলে আমরা পারবো এবং আমার সহকর্মীদের এই অক্লান্ত পরিশ্রমে এবং আল্লাহর রহমতে সেই অসাধ্য সাধন হয়েছে আলহামদুলিল্লাহ আর আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা বাংলাদেশের জনগণকে আবারও আমার দেশ উপহার দিতে যাচ্ছি ইনশাল্লাহ বাইশ তারিখে রোববার সকালে আপনাদের প্রত্যেকের বাসায় বাসায় অফিসে সর্বত্র আমার দেশ পৌঁছে যাবে ইনশাআল্লাহ তো এই যে পুনঃপ্রকাশ এটা আমাদের এক নতুন যাত্রা এই যাত্রা পথে যে নতুন আমরা যাত্রা করছি সে তখন আমরা জনগণের প্রত্যাশা নিয়ে প্রথমে একটু কথা বলতে চাই গত দু সপ্তাহ ধরে আপনারা জানেন যে আমরা আমাদের ফেসবুক চালু করেছি এবং একটা ইউটিউব চ্যানেল চালু করেছি এটা আমরা করেছিলাম প্রধানত জনগণের সাথে একটা কমিউনিকেশনের মাধ্যম হিসেবে এটাকে খুব বড়ো করে কিছু আমরা কল্পনা করি নাই কিন্তু আপনাদের ভালোবাসায় এই দু সপ্তাহের মধ্যে এটার প্রচুর রিচ হয়ে গেছে এটা যে খুব বিশাল কিছু হয়েছে তা আমি বলবো না কিন্তু দু সপ্তাহের মধ্যে প্রায় একশো কে ফেসবুকে এবং পঁয়ষট্টি কে সম্ভবত ইউটিউবে একেবারে খারাপ হয়নি যেখানে আমাদের কন্টেন্ট নাই বললেই চলে প্রধানত আমরা আমরা কিভাবে কাজ করছি এটাই জানাতে চেয়েছিলাম জনগণকে এবং তার চেয়ে বড়ো কথা আমরা জনগণের প্রত্যাশা জানতে চেয়েছিলাম এটা একটা মাধ্যম ছিল জনগণ কি চায় আমাদের কাছ থেকে এটা জানবার জন্য এবং আপনারা হয়তো একটু অবাকি হবেন শুনলে যে এত ব্যস্ততার মধ্যেও আমাদের ইউটিউবে যতগুলো কন্টেন্ট হয়েছে এবং ফেসবুকে যতগুলো আপলোড করা হয়েছে প্রত্যেকটা কমেন্ট আমি নিজে পড়েছি প্রতিটি কমেন্ট আমি নিজে পড়েছি তার মানে কত হবে দশ হাজার পনেরো হাজার আরও বেশি হয়তো হবে মানে পঁচিশ হাজার কমেন্ট আমি নিজে পড়েছি তো পরে আমি আপনাদের প্রত্যাশা সম্পর্কে জানতে পেরেছি সেই প্রত্যাশা পূরণের আমরা সর্বাত্মক চেষ্টা করব ইনশাল্লাহ তবে আপনাদের কাছে একটা মাস সময় চেয়ে রাখছি একটা মাস আমাদের ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা করে দেবেন এই একটা মাস আপনারা জানেন যারা পত্রিকা মাধ্যমে আছেন যে একটা নতুন পত্রিকা চালু করলে কত রকম ভুলভ্রান্তি হয় তো সেই ভুলভ্রান্তিগুলো আপনারা ক্ষমা করবেন আমাদের আমরা এক মাসের মধ্যে আশা করি আপনাদের চাহিদা মতো একটা আমার দেশ আমরা আপনাদেরকে দিতে পারব যদিও প্রথম দিনই আমরা চেষ্টা করব একটা মানসম্মত পত্রিকা আপনাদেরকে দেওয়ার জন্যে যে কারণে আমার দেশ আজকে একটা ব্র্যান্ড হিসেবে আবির্ভূত হয়েছে বাংলাদেশে আমার দেশ একটা ব্র্যান্ড আপনি পছন্দ নাও করতে পারেন কেউ কেউ পছন্দ নাও করতে পারেন অন্যেরা পছন্দ করেন কিন্তু আমার দেশ একটা ব্র্যান্ড এটা কেউ হয়তো অস্বীকার করতে পারবেন না যারা পছন্দ করবেন না তারাও অস্বীকার করতে পারবেন না যে আমার দেশ একটা ব্র্যান্ড তো সেই ব্র্যান্ড সেটা আমরা প্রথম দিন থেকে সেই ব্র্যান্ড অক্ষত রাখবার চেষ্টা করব তো আমি একটু সম্পাদকীয় নীতি সম্পর্কে সম্পাদকীয় নীতি সম্পর্কে আপনাদের একটু বলতে চাই সেটা হলো প্রথম উদ্দেশ্য হবে আমাদের সঠিক খবর দেয়া সঠিক খবর সকলের আগে বলবো না যতদূর সম্ভব আগে সঠিক খবর দেয়া সঠিক খবর মানে কি সেটা হচ্ছে আপনাদেরকে একটু বোঝাই ব্যাপারটা সেটা হচ্ছে যে আমরা যে খবরটা দেব সেখানে উভয় পক্ষের বক্তব্য থাকবে কারণ প্রত্যেকটা খবরে আপনি জানেন একটা ব্যক্তিম থাকে আর এক দল থাকে যারা অত্যাচার করে বা সুতরাং দুটো পক্ষ থাকে আমার পত্রিকায় দুই পক্ষের কমেন্ট থাকবে দুই পক্ষের মতামত নিয়ে আমার খবর দেয়া হবে এটা কেন বলছি আপনারা জানেন বিগত হাসিনার ফ্যাসিবাদী আমলে তথাকথিত ইসলামী জঙ্গি নিয়ে কি ধরনের প্রচারণা চালানো হয়েছে এবং প্রত্যেকটা প্রচারণা বাংলাদেশের বড় বড় পত্রিকা আমি কারো নাম নিতে চাই না আমি একটা পত্রিকার সম্পাদক বড় বড় পত্রিকায় আমরা দেখেছি এক পক্ষের বক্তব্য ছাপা হয়েছে যেমন ধরেন বিভিন্ন জঙ্গি কাহিনী আপনারা জানেন সেই জঙ্গি কাহিনীকে আপনারা কোনো জঙ্গি কাহিনীতে একজনও জীবিত দেখবেন না সকলকে মেরে ফেলা হয়েছে এবং যারা ভিক্টিম তাদের কোনো বক্তব্য সেই জঙ্গি কাহিনীতে নাই বড়ো বড়ো পত্রিকায় হেডিংও যদি আপনি দেখেন পুলিশ থেকে যেটা বলা হয়েছে সরকার থেকে যেটা বলা হয়েছে সেটা উইদাউট এনি জার্নালিস্টিক চেক অ্যান্ড ব্যালেন্স এটা ছাপিয়ে দেওয়া হয়েছে এটা একটা পত্রিকার দায়িত্ব হতে পারে না পত্রিকায় অবশ্যই দুই পক্ষের বক্তব্য মন্তব্য থাকতে হবে সুতরাং আমি যে সঠিক খবর যেটাকে বলছি সঠিক খবরের ডেফিনেশন আমার কাছে এই দুই পক্ষের মন্তব্য দিয়ে যে খবর আসবে সেটাই সঠিক খবর ইনশাআল্লাহ আমার দেশে আমরা সেই সঠিক খবরটা দেব এক দু নম্বর আমরা যেরকম আগে সংগ্রাম করেছি মানবাধিকারের জন্যে গণতন্ত্রের জন্যে দুর্নীতির বিরুদ্ধে আমরা আপনাদের মনে আছে হয়তো আমাদের সাথে প্রথম যে লড়াই শুরু হয়েছিল শেখ হাসিনার আপনারা ভুলে গেছেন সম্ভবত সেটা শেখ হাসিনার পুত্রের জয়ের এবং তৎকালীন জ্বালানি উপদেষ্টা তফিকলাই চৌধুরী তাদের একটি ঘুষের অভিযোগ সংক্রান্ত একটি সংবাদ ছাপা হয়েছিল দু সালের ডিসেম্বর মাসে এবং সংবাদটি করেছিলেন আমার সহকর্মী এখন একজন সরকারি কর্মকর্তা আবদুল্লাহ তিনি সংবাদটি করেছিলেন এবং এই সংবাদ থেকে দু হাজার নয়ের ডিসেম্বর থেকে আমার সাথে শেখ হাসিনার লড়াই শুরু হয়েছিল কারণ হাসিনা পরিবারের বিরুদ্ধে কেউ নিউজ করবে এটা বাংলাদেশের কোন সংবাদপত্রের সাহস কুলায় নাই এবং আপনি শুনলে অবাক হবেন যে তখন এই নিউজ করার পরে বিরোধী দলের নেতাদের নেতারাও আমাকে বলেছিলেন যে মাহমুদ ভাই আপনি এত আগেই হাসিনার বিরুদ্ধে লেখা শুরু করলেন মানে তারাও একটু অবাক হয়ে গেছিলো যে এত আগে আমরা হাসিনার পরিবার নিয়ে লিখছি তো তার মানে হচ্ছে যে দুর্নীতির বিরুদ্ধে আমরা একেবারে সচ্চার ছিলাম এখনও সোচ্ছার থাকবো ইনশাল্লাহ আমরা অসহায় মানুষের কণ্ঠস্বর হতে চাই বাংলাদেশের অধিকাংশ মানুষ অসহায় অধিকাংশ মানুষ বিক্ষিম ক্ষমতাবানদের কাছে তারা বিক্ষিম অসহায়রা ক্ষমতাবানদের কাছে বিক্ষিম আমরা অসহায় মানুষের কণ্ঠস্বর হব ইনশাল্লাহ এই জন্যে আমরা অসহায় মানুষকে মানুষের দরজা আমার দেশের জন্যে সবসময় খোলা থাকবে তিন নম্বর হচ্ছে যে আমরা বাংলাদেশের মিডিয়াতে একটা ইসলাম ও আছে আপনারা অনেকেই হয়তো স্বীকার করতে চাবেন না কিন্তু আছে এটা আজ থেকে না বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই ইসলাম ফোবিয়া বর্তমান আমরা আমার দেশে এই ইসলাম ও ফোবিয়াকে মোকাবেলা করবো সংবাদের মাধ্যমে মতামত প্রকাশের মাধ্যমে আমরা এই ও ফোবিয়া বাংলাদেশে যেটা আছে সেটাকে আমরা মোকাবেলা করব। এরপরে বিশ্বব্যাপী মুসলমানদের বিরুদ্ধে যে জুলুম নির্যাতন চলছে সেই সম্পর্কে আমার দেশ সোচ্চার থাকবে আমি খুব দুঃখের সাথে দেখছি যে গাজাতে যে চোদ্দ মাস ধরে যে গণহত্যা চলছে ইসরায়েলি বাহিনীর গণহত্যা চলছে সেই গণহত্যার কাহিনী আমার আমাদের দেশের পত্রিকায় নাই বললেই চলে আপনারা খুঁজে দেখেন কোথাও হয়তো আন্তর্জাতিক পাতায় এক কলম পেতে পারেন প্রথম পাতায় তো কোনো নিউজ আমি দেখি নাই অথচ এত বড় গণহত্যা আমাদের চোখের সামনে প্রতিদিন টেলিভিশন ক্যামেরার সামনে চলছে অথচ বাংলাদেশে যে দেশে নাকি নব্বই শতাংশ মুসলমান সেই দেশের মিডিয়াতে তার কোনো প্রতিফলন নাই আমরা এই বিশ্বব্যাপী মুসলমানদের অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে আমরা নিউজ করব এটা আমাদের একটা কাজ হবে আর যেমন কাশ্মীরে যে মুসলমানদের উপরে যে জুলুম চলছে কিংবা উইঘুরে যে জুলুম চলে চীনের উইঘুরে কিংবা রোহিঙ্গাদের উপরে যে জুলুম চলে আমাদের পাশের পাশের দেশে মিয়ানমারে এই সব জুলুমের বিরুদ্ধে আমরা নিউজ করব এবং যথাযথ ট্রিটমেন্ট দেব আমাদের পত্রিকায় যেটা এখন নাই এটাই বাস্তবতা ফাইনালি আমাদের যে লড়াই যেটা ছিল আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল আমার দেশের একটা আদর্শিক লড়াই ছিল এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের আদর্শিক লড়াই ছিল এই ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ এবং ফ্যাসিবাদ শুধু হাসিনার ফ্যাসিবাদ নয় আমি ফ্যাসিবাদ নয় যে কোনো ধরনের ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে যদি আর কেউ হাসিনার পতাঙ্ক অনুসরণ করতে চায় তাহলে আমরা অবশ্যই আমার দেশ মাথা উঁচু করে সেই নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই ইনশাআল্লাহ অব্যাহত রাখবে এটাই হচ্ছে মোটামুটি আমাদের এডিটোরিয়াল পলিসি আর এরপরে আপনাদেরকে একটু বলতে চাই আমি যে আমাদের অনলাইন এবং মাল্টিমিডিয়া নিয়ে একটু আলোচনা করা প্রয়োজন আমরা অনলাইন এখনও শুরু করি নাই যদি অনলাইন আমাদের প্রস্তুত আছে অনলাইন শুধু আমরা নিজেরাই দেখতে পারি হাউস কারণ আমার উদ্দেশ্য ছিল প্রথম দিন থেকেই একই দিনে সব কিছু শুরু করবো আমি যেদিন পত্রিকা মানুষের হাতে যাবে সেদিনই অনলাইন আপনাদের জন্য উন্মুক্ত হবে ইনশাল্লাহ সুতরাং অনলাইন আমরা চাচ্ছি আমার ইচ্ছা হচ্ছে যে যেহেতু সকালবেলা পত্রিকা পৌঁছে যাবে বাইশ তারিখে সম্ভবত বাইশ তারিখেই সকালের দিকেই কোনো এক সময় আমরা অনলাইন উন্মুক্ত করব একই সাথে পত্রিকা এবং অনলাইন আর মাল্টিমিডিয়ার কিছু কাজ চলছে ইউটিউব অলরেডি আছে ফেসবুক আছে আপনারা জানেন তবে এখানে একটা কথা বলে রাখা প্রয়োজন আমার দেশের লোগো ব্যবহার করে এবং নাম ব্যবহার করে বিভিন্ন ভুয়া সাইট কিন্তু আছে অনেক সাইট আছে গানে গবে আমরা ইতোমধ্যে সরকারকে একটা চিঠি দিয়েছি যে এই ভুয়া সাইটগুলো অবিলম্বে বন্ধ করে দেওয়ার জন্য। সুতরাং আপনাদেরকে আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই যে আমার দেশের অফিসিয়াল সাইট একটাই ডেইলি আমার দেশ এই নামে আমাদের ফেসবুকের এবং ইউ ইউটিউব ডট কম আমার দেশ ডট কম এটাই একমাত্র অফিসিয়াল সাইট আর ইউটিউব যেটা আছে আমার দেশ আর এর বাইরে একটা আছে আমার আমাদের সাইট এটা বলে রাখা দরকার যেটা লন্ডন দিকে পরিচালিত হয়েছে গত পাঁচ বছর ধরে এটা আমার সহকর্মী অলিউল্লা নমান আজকে সে উপস্থিত নাই এখানে একটা অ্যাসাইনমেন্ট এটাকে ঢাকার বাইরে যেতে হয়েছে রিপোর্টের কাজেই যেতে হয়েছে তাকে তো অলিউল্লা নুমান এটা চালাতো আমার নির্দেশেই চালাতো এটা তো ওটা কিন্তু আছে এবং ওটা থাকবে আমাদের কিন্তু আজকের পর থেকে এটার কন্ট্রোল সেন্ট্রাল থেকে নির্ধারিত হবে তার মানে এটার কন্ট্রোল ঢাকা থেকেই থাকবে যদিও এই সাইটটা আমাদের থাকবে তো সেই জন্যে আপনাদেরকে বলে রাখছি কাজেই আমাদের একটা সাইট এখান থেকে থাকবে আর লন্ডনের সাইটটা থাকবে কারণ লন্ডনে আমরা এটা করেছিলাম এই কারণে যখন ফ্যাসিস্ট হাসিনা আমার দেশ চালাতে দেয় নাই আমরা আমার দেশ ব্র্যান্ডটাকে ধরে রাখতে চেয়েছিলাম যাতে নামটা জীবিত থাকে এই কারণেই লন্ডন থেকে আমরা অনলাইন এবং এই ইউটিউব ফেসবুক আমরা রেখেছিলাম তো কাজেই এখন থেকে ওটা থাকবে কিন্তু এটা কন্ট্রোল ঢাকা থেকে নির্ধারিত হবে আর আমার বক্তব্য আর আমি খুব বেশি দীর্ঘায়িত করতে চাই না আপনারা সর্বশেষ হচ্ছে সর্বশেষ যে বক্তব্য দিয়ে আমি শেষ করব সেটা হলো ২২ তারিখে আমার দেশ আসছে ইনশাআল্লাহ তো আগামী দুদিনের মধ্যে আপনারা আমার দেশ পেয়ে যাচ্ছেন আমরা প্রস্তুত আমাদের ছাপার কাজ শুরু হয়ে গেছে আমাদের যে সাপ্লিমেন্ট যেটা যেটা বেরোবে সেগুলো অলরেডি ছাপা হচ্ছে আপনাদেরকে জানিয়ে রাখলাম এবং সেখানে আপনারা প্রথম চার দিন যে ছাপা হবে যে পত্রিকা আমাদের হবে এই চার দিন একটা কালেকশন আইটেম হবে কেন কালেকশন আইটেম হবে আমি বলে দিচ্ছি আপনাদেরকে কারণ সেখানে যত লেখা যাচ্ছে এবং যে সমস্ত মানুষের লেখা যাচ্ছে একসাথে এত ধরনের বিদগ্ধজনের লেখা এবং একসাথে এত চিন্তা চেতনার লেখা সেখানে তথাকথিত বামও আছে ডানও আছে মধ্যপন্থীও আছে সবার এক জায়গায় এক প্ল্যাটফর্মে এই লেখা আমার ধারণা বাংলাদেশের মিডিয়ার ইতিহাসে আর কখনো হয় নাই কাজে সেই দিক দিয়েও আমাদের প্রথম চার দিনের যে আমার দেশ সেই চার দিন একটা ঐতিহাসিক একটা কালেকশন হিসাবে থাকবে এই আমার দেশ আমরা আশা করি আর সর্বশেষ আমি পাঠকদের কাছে সহযোগিতা চাচ্ছি আপনারা যেভাবে আমাদেরকে ভালোবেসেছেন আপনাদের সমর্থন আপনাদের ভালোবাসা আমার দেশের প্রতি অব্যাহত রাখবেন এবং আপনাদের যে কোনো রকম পরামর্শ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজেই আপনারা আমার একটা ইচ্ছা হচ্ছে আপনারা এটা সকলেই জানেন মিডিয়াতে যারা আছেন গত পনেরো বছরের তেলবাজির কারণে এবং দালালির কারণে পত্রিকা পড়ার অভ্যাসটা বাংলাদেশে কমে গেছে এটা আপনারা সবাই জানেন কারণ পত্রিকার উপরে মানুষের আস্থা উঠে গেছে এবং সেই কারণে পত্রিকার যারা যারা বড় বড় নাম যারা শোনেন তাদের সার্কুলেশনও শতকরা পঞ্চাশ ভাগ কমে গেছে প্রত্যেকের আর বাকিদের কথা আমি নাই বললাম আমাদের উদ্দেশ্য হচ্ছে আবার এই যে পত্রিকা পড়ার অভ্যাসটা ফিরিয়ে নিয়ে আসা কারণ একটা দেশের পত্রিকা সেই দেশের কালচারের দর্পণ একটা সংস্কৃতির দর্পণ আমি মনে করি একটা পত্রিকা যতই অনলাইনের যুগে আমরা বসবাস করি যতই যতই কি বলে স্মার্টফোনের যুগে বসবাস করি কিন্তু একটা পত্রিকা হাতে নিয়ে পড়ার যে আনন্দ এই আনন্দ একটা ভিন্ন রকম আনন্দ যেমন আমরা তো বয়সে অনেক বেশি হয়ে গেছে জীবনের প্রায় শেষ প্রান্তে চলে এসছি কিন্তু এখনও আমি কিন্তু বই পড়তে পছন্দ করি ওই ল্যাপটপে পড়তে আমি অস্বস্তি বোধ করি বই হাতে নিয়ে পড়ার যে আনন্দ এই আনন্দ এখনও আমি অনুভব করি এই বয়সেও তো কাজেই আমি চাই বাংলাদেশের জনগণ আবার পত্রিকা পড়ার অভ্যাস করুক আবার সকালবেলা অপেক্ষা করুক পত্রিকাটা কখন আসবে আমার মনে আছে যে আমরা পত্রিকা আসার জন্য অপেক্ষা করতাম এবং পত্রিকা আসার পরে এক ধরনের কারাকারি পড়ে যেত বাড়িতে আমার মা বাবা বা অন্য আত্মীয় স্বজনদের মধ্যে আমি স্পোর্টস পেজ খেলার কথা দেখতে চাইতাম অন্যরা অন্য কথা দেখতে চাইত এই যে একটা প্রতিযোগিতা সকালবেলা খবরের কাগজ নিয়ে আমি চাই এটা আবার ফিরে আসুক এবং এটা ফিরে আসার জন্য আমার দেশ তার ভূমিকা পালন করবে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কোনো প্রশ্ন যদি থাকে আপনাদের Dağlar, dağlar proşlo En çok.